নমস্কার, SOHAGER MAR RANNAGHARে সকলকে স্বাগত। বিকেল এখন পাঁচটা বাজে, আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এসেছি আজ ঢেউসাগরে। চলুন, গোটা কয়েক টিকিট কেটেই নিয়েছি, এবার টুকটুক করে ঢুকে পড়বো ভেতরে। সামনেই জিরাফগুলোকে দেখে অপূর্ব সুন্দর লাগছে। আর আজকে মেঘলা মেঘলা আকাশ আর একটু হালকা বৃষ্টিপাতও হচ্ছিল, তা সেইগুলোকে উপেক্ষা করেই আমাদের বেরিয়ে পড়া। আজ প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। ঢেউসাগর হলো বাচ্চাদের একটি পার্ক। আমাদের সঙ্গে যে ছানাপোনাগুলো আছে তারা সবসময় ভাবে যদি একটু পার্কে যেতে পারতাম, আর সেই উদ্দেশ্যেই চলে আসা। পায়ে হেঁটে চলেছি আর মাত্র কিছুক্ষণ সময়। তবে এই ভেতরটিতে এত সুন্দর চারিদিকটি, আর ওই দেখুন একটা টয় ট্রেন আসছে, কি দারুণ মিষ্টি লাগছে বলুন তো। দাঁড়ান আপনাদেরকে একটিবার দেখাই।
পার্কটিতে ঢুকে একটা জিনিস বেশ লক্ষ্য করতে পারছি জানেন, ছোট বড় সবার জন্যই একটু একটু করে অ্যাক্টিভিটি আছে। আবার একটি টয় ট্রেন, দেখে মনটা যেন জুড়িয়ে গেল। জানেন, যত ভেতরে এগিয়ে আসছি তো তার সব কিছু সৌন্দর্য খুঁজে পাচ্ছি। এই যে সামনে আবার একটি ঝিলও আছে। তবে জানেন এখানে আবার বোট পার্কিংও আছে। অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটি। আজ চতুর্দিকে আবার বাচ্চাদের কার্টুনও আছে। চলুন টুকটুক করে ভেতর দিকে আরও এগিয়ে যাই। আর ওই যে ওইখানে একটি কফি শপও আছে। কেউ যদি মনে করে এই ঠান্ডায় একটু কফি খাবে, তার জন্য আর তাকে বাইরে ছুটে যেতে হবে না। একটি পার্কের মধ্যে সমস্ত কিছু থাকলে পরে বেশ সুবিধাই হয়। অনেকে তো বাড়ি থেকে খাবার টাবার কিছু নিয়েও আসতে পারে না, বা বাইরে অনেক সময় যাওয়ার নিয়মও থাকে না, তাদের জন্য একটি কফি শপ বেশ সুন্দরই হয়। আর এই দেখুন একটি সাইকেলে দুজনা। অনেক সময় আমি দেখেছি জানেন, যেমন ইকো পার্কেও আমি এরকম দেখেছি। তবে সাইকেলগুলো চড়তে বেশ ভালো লাগে, একজনা না পারলেও অপরজনা চালিয়ে নিয়ে যেতে পারে।
এখন বাজে সন্ধ্যে ছটা। তবে এই সন্ধ্যাটি আমাদের কাছে ভীষণ স্পেশাল। আর মাত্র কিছুক্ষণ সময় আমরা এখানে থাকবো, তারপর দীঘাকে বিদায় জানাবো। আর একই সঙ্গে বলবো, দীঘা তুমি ভালো থেকো আর সকলকে ভালো রেখো। চলুন যাই সামনের দিকে এগিয়ে। সামনে দুটি বড় বড় হাত দেখতে পাচ্ছি, তবে হাতে ওঠার ব্যবস্থা থাকলেও আজকে সেটি বন্ধ।
হুম হুম। দোলনা দাঁড়া, চড়বি তো। না না, এটা দোলনা বলছি, দোলনা।
পার্কে এসেছি প্রায় এক ঘন্টা হয়ে যায়। তবে জানেন, এই যে এত দূর ছুটোছুটি করার পর সোহাগ মনে হয় একটু ক্লান্ত হয়ে পড়েছে, তাই একটু রেস্ট নিচ্ছে। আর এই যে এখানে এত সুন্দর লাইটিংয়ের কাজ, আর এই ছোটো ছোটো সিঁড়িগুলো বেয়ে ওপরে ওঠা খুব সুন্দর। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ময়ূরপঙ্খী নৌকা। আমি তো প্রথমে ভাবছিলাম এটি মনে হয় সাগরে ভাসছে, কিন্তু না, জানেন এটি একটি স্টেজ। তবে স্টেজও যে এত সুন্দর হয়। হাঁটতে হাঁটতে প্রায় আমি ক্লান্ত যখন, সোহাগের দুষ্টুমি তখনও চলছে, কিছুতেই সে ছাড়বে না। হাতে আর মাত্র কিছুক্ষণ সময়, তারপরে বাড়ি ফেরার পালা। তাই ভাবছি যতখানি সময় আছে তার স্বাদটুকু যতখানি নেওয়া যায়। তবে জানেন তো, এত ভালো লাগছে এখানে এসে, আপনার মন ভালো হতে বাধ্য। পার্কের পাশেই এইরকম চলেছে সমুদ্র, আর এই সমুদ্রের স্রোত জানেন কানে ভেসে আসছে দূর থেকে। তবে জানেন তো, দেখে মনে হচ্ছে দীঘার কোনো হোটেলের মানুষই আর তাদের ঘরে বসে নেই, তারা যেন ছুটে আসছে। আর এত সুন্দর লাগছে, দেখে মনে হবে ছবিতে আঁকা। চারিদিকটি মন ছুঁয়ে যাবে আপনারও।
ঢেউ সাগরে আজকে আমরা এসেছি। তো অপূর্ব সুন্দর ঢেউ সাগর। আপনারা যদি কখনো দীঘাতে কখনো আসেন তো অবশ্যই একটিবার আসবেন।
এখানে একটি প্রোগ্রাম হবে, তারই প্রস্তুতি চলছিল। তবে জানেন তো, এরকম সন্ধ্যায় কিছু কিছু প্রোগ্রাম এখানে হয়, তবে বেশ ভালোও লাগে দেখতে। এক কাপ কফিতে চুমুক দিতে দিতে আপনার এই সন্ধ্যাটি এত সুন্দর হয়ে উঠবে আপনি ভাবতেও পারবেন না। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে নাচছে, চোখগুলো যেন জুড়িয়ে আসছে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।